এক কৃপণ মহিলা ছেলেকে বিয়ে করে ঘরে বউ এনেছেন। নতুন বউকে বলল, শোনো বৌমা, প্রতিদিন খাওয়ার আগে এক গ্লাস পানি খাবা, এতে খিদা মরবে। এইটা তোমার নিয়ম, আজ থাইকা এই নিয়ম তুমি মাইনা চলবা। এভাবেই কিছুদিন কেটে গেল। একদিন বউয়ের বাবা এসে বেড়াতে। বেয়াইকে খেতে দিয়ে শাশুড়ি বলল, বৌমা, এবারে তুমি তোমার নিয়ম পালন কইরা আসো। কথাটি শুনে বাপের মনে খটকা লাগলো। বাবা যাওয়ার সময় মেয়েকে সাথে নিয়ে গেলেন। রাস্তাতেই বাবা মেয়েকে বলল, মা, তোর শাশুড়ি যে নিয়ম পালনের কথা বললেন তার মানে কি? মেয়ে বলল, ও কিছু না বাবা। বাবার জোড়াজোড়িতে বলতে বাধ্য হলো। বাবা বলল, ও এই ব্যাপার। কদিন পর বাবা বেআইনকে দাওয়াত করলো। তারা এসে দেখলো তাদের জন্য থালা ভর্তি খাবার সাজানো। খেতে বসবে এমন সময় মেয়ের বাবা বললেন, বেআইন, আগে নিয়ম পালন করে আসুন। শাশুড়ি ব্যাপারটা বুঝতে পেরে পানি খেয়ে এলো। এবার মেয়ের বাবা বললেন, আপনাদের নিয়ম শেষ, এবার আমাদের নিয়মের পালা, এই সব খেতেই হবে, আর খেতে না পারলে এই যে আমার হাতে লাঠি দেখছেন তা দিয়ে মুখে খাবার গুজে দেব। শাশুড়ি এবার বলল, বেআই, ক্ষমা চেয়ে বলছি, আজ থেকে আমাদের নিয়ম বাতিল, আপনাদের নিয়মও রদ করেন।